হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন নির্জন সমুদ্রের নীল জলরাশির অতল তলদেশে যে বিশ্ব লুকিয়ে থাকে তা কল্পনাতীত? ভাবুন, অসীম নীল সমুদ্রের গভীরে ভেসে বেড়াচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নীল তিমি। হঠাৎ একদিন সেই বিশাল প্রাণীরা দল বেঁধে উঠে আসে তীরে আর আটকে যায় বালুর চরে। দর্শকরা অবাক, কেন তিমিরা এমন করছে? তারা কি নিজেরাই মৃত্যুর দিকে এগোচ্ছে, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো কারণ? আজকের ভিডিওতে আমরা খুঁজে বের করব নীল তিমি রহস্যময় আত্মহত্যার আসল কারণ। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। মানুষ তার বুদ্ধিমত্তা নিয়ে যতই গর্ব করুক, প্রকৃতির রহস্যময় জগতে এমন কিছু প্রাণী আছে যাদের ভালোবাসা, অনুভূতি আর পারিবারিক বন্ধনের গভীরতা মানুষের চাইতেও বড়। এমনই এক মায়াময় প্রাণী হলো অর্কা তিমি। তারা কেবল তাদের অসাধারণ বুদ্ধিমত্তার জন্য পরিচিত না, বরং একে অপরের প্রতি যে মমতা এবং শোকের যে বহিঃপ্রকাশ দেখায় তা হৃদয় ছুঁয়ে যায়। অংশ এক, তিমি আত্মহত্যা করছে নাকি আমরা ভুল বুঝছি? বছরের পর বছর আমরা সংবাদে শুনে আসছি তিমিরা আত্মহত্যা করছে, mass stranding ইত্যাদি। বিশ্বজুড়ে অনেক উপকূলে দেখা গেছে ডজন ডজন তিমি একসাথে আটকে গেছে বালুচরে। দেখতে যেন মনে হয় তারা একসাথে মৃত্যুকে বেছে নিয়েছে। কিন্তু বিজ্ঞানীরা বলেন এটা সরাসরি আত্মহত্যা নয়, মানুষের মতো জটিল মানসিক প্রক্রিয়া অন্য প্রাণীদের ক্ষেত্রে প্রমাণিত হয়নি। তাহলে কেন এই ভয়াবহ দৃশ্য তৈরি হয়? অংশ দুই, রহস্যের ভেতর লুকানো বৈজ্ঞানিক ব্যাখ্যা। নেভিগেশন বিভ্রান্তি। তিমিরা সমুদ্রের গভীরে সোনার বা প্রতিধ্বনি ব্যবহার করে চলাফেরা করে। উপকূলের কাছে অগভীর পানি ও বালুর চরের কারণে তারা পথ হারিয়ে ফেলে, ফলে বালুর চর আটকে পড়ে। সমুদ্রের নিচে সামরিক সোনার ভূমিকম্প মাপা ড্রিলিং বা জাহাজের তীব্র শব্দ তিমির কানে বিশাল চাপ ফেলে। এতে তাদের কানে ও শরীরে ক্ষতি হয়। তারা আতঙ্কিত হয়ে হঠাৎ দিক পরিবর্তন করে তীরে চলে আসে। অসংখ্য তিমি রোগ, ভাইরাস বা প্যারাসাইটের কারণে দুর্বল হয়ে পড়ে। তখন তারা তীরের কাছাকাছি চলে আসে, যেখানে ঢেউ ও বালুচর তাদের আটকে দেয়। নীলতিমি খুব সামাজিক প্রাণী। দলনেতা বা কোনো সদস্য যদি বিভ্রান্ত হয়ে তীরে যায়, বাকি সদস্যরাও তার পিছু নেয়। এভাবে একসাথে অনেক তিমি আটকে যায়। পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের অস্বাভাবিকতা তিমির দিক নির্দেশে সমস্যা তৈরি করতে পারে। বিজ্ঞানীরা এখনও গবেষণা করেছেন, কিন্তু এ তত্ত্বটি বেশ জনপ্রিয়। দূষণ, মাছ ধরার জাল, জাহাজের ধাক্কা, তেল ছড়ানো এসবের কারণে তিমি জীবন হুমকির মুখে। এগুলো তাদের আচরণে প্রভাব ফেলে। অংশ তিন, আমরা কি করতে পারি তাহলে? বিশ্বের বিভিন্ন জায়গায় এখন হোয়েল রেস্কিউ টিম তৈরি হয়েছে। ড্রোন, সোনার মডেলিং ইত্যাদির মাধ্যমে বিজ্ঞানীরা তিমি বাঁচানোর চেষ্টা করেছেন। উপকূলে সঠিক সময়ে উদ্ধার পেলে অনেক তিমি বেঁচে যায়। অংশ চার, আসল শিক্ষা। তিমির এই আচরণ হয়তো আমাদের জন্য সতর্কবার্তা। সমুদ্রের শব্দ দূষণ কমানো, পরিবেশ রক্ষা করা আর তাদের জীবনযাত্রা বুঝতে শেখা, এইসব করলে হয়তো এই রহস্যময় মৃত্যু আমরা থামাতে পারব।
তাহলে তিমিরা আত্মহত্যা করছে? না, বরং তারা বিপর্যস্ত হয়ে যাচ্ছে তাদের কার্যকলাপ আর পরিবেশগত কারণে। এই রহস্যময় প্রাণীগুলোকে রক্ষা করা আমাদের দায়িত্ব। আপনি যদি মনে করেন পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীর এই দুর্দশা থামানো উচিত, তাহলে ভিডিওটি শেয়ার করুন এবং সচেতনতা বাড়ান। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন।